তো গুড মর্নিং সবাইকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে। তুমি কি খাচ্ছ বলে দাও, আর গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। তুমি এখন কোথায় যাবে? তো গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আজকে একটা নতুন দিন। তো দিন প্রত্যেক দিন আমাদের কাছে আসে, আবার চলেও যায়। সত্যি যদি থামিয়ে রাখা যায় তো ভালো হতো না? ধরো কোনো একটা ইমাজিন করো তোমরা, ধরো কোনো একটা দিন আসলো, সেটা খুব স্পেশাল, যদি সেখানেই সময়টাকে থামিয়ে দেওয়া যেত, আবার যখন ইচ্ছা হতো চালু করে দিতাম। কিন্তু এরকম হবে না। যাই হোক, সময়ের মতোই চলতে হবে, নিজেদেরকে আপডেট করতে হবে, তার সাথেই চলতে হবে। তো যাই হোক, অলরেডি তো সকালটা স্টার্ট হয়ে গেছে, আর দিদি এসে দিদির কাজগুলো করে দিয়ে গেছে। সৌম্য রেডি হয়ে বেরিয়ে গেল। তো আজ শনিবার, বাড়িতে তো নিরামিষ, তো নিরামিষই খাবো। তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এখন একটু দোকানে যাব, কারণ কাল ফেরার সময় না সৌম্যকে বলেছিলাম পনির নেওয়ার জন্য। মাতব্বার এত বদ, আমাকে বললো যে আমি সকালবেলায় নিয়ে যাব কাটা পনির ঘষেদের। আমি যদি তখনই নিয়ে চলে আসতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু যাই হোক সেটা হলো না। সেই জন্য আবার আমাকে এখন দোকানে যেতে হবে, আর মাম্মামকে নিয়েই যাব। তো চলো দোকান থেকে ঘুরে আসি, পনিরটা নিয়ে আসি। আর আপাতত আমি এইদিকে পনিরের জোগাড়টা করেই রেখেছি, আর ভাতটা হচ্ছে, ভাতটা নামিয়ে তারপর যাব, তা না হলে ভাতটা গলে যাবে। আর আমার একদমই গলা ভাত খেতে ইচ্ছা করে না, কেন আমি জানি না, যাই হোক না কেন। তো চলো আগে এগুলো করে আসি, তারপর আবার দেখা হচ্ছে। অলরেডি দেখতেই পাচ্ছ তোমরা, আমি স্নান করে চলে এসেছি। আর হ্যাঁ, স্নানও করা হয়ে গেছে, আর লাঞ্চটাও করা হয়ে গেছে। মামামেরও লাঞ্চ করা হয়ে গেছে, এই যে খেলা করছে। যেহেতু মামাম ঘুমাবে সেই জন্য আজকে দুপুরে এখানে কুলার চালাবো, তা না হলে সচরাচর আমি দুপুরে আর কুলারটা চালাই না, ফ্যানেই হয়ে যায়, সৌম্যও থাকে না, ওই জন্য আমি আর চালাই না। রাত্রে চালাই, সৌম্য যেহেতু থাকে তাই। তো আপাতত মামামেরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের আগেই বলেছিলাম নিরামিষ হবে, তো দোকানে গিয়েছিলাম পনির আনতে, পনির নিয়ে এসেছিলাম। আর আসার পথে একটা কাকুর সাথে দেখা হয়েছিল, সবজি কাকুর সাথে। আমি আরও ভাবছিলাম যে আজকে হয়তো একটু সন্ধ্যাবেলায় বেরোতে হবে, স্টেশনের ওখানে যাব, মামামের জন্য কিছু গাজর টাজরগুলো নিয়ে আসবো। বাড়ির সামনে একদমই নিয়ে আসছে না, যে কাকুর কাছ থেকে আমি নিয়ে থাকি। কি পড়ে গেছে? এটা পড়ে গেছে, উফ বাবা।
তো দোকান থেকে ফেরার পথে সেই কাকুর সঙ্গে দেখা হয়ে গেছিলো, আর ওনার কাছে দেখলাম গাজর কুমড়ো সবই ছিল, তো নিয়ে এসেছি অল্প অল্প করে। এর মধ্যে সোমবারের দিন আবার আমার বেরোনোর আছে, তো ফেরার পথে ট্রেনে ফিরলে আমি ওখান থেকে মামামের জন্য নিয়ে আসবো সব কিছু আবার। আর কলা টলাগুলো ছিল বলে আজকে খুব আর্জেন্টলি আর যাবো না, তো সেই জন্য। আর একটু মামামের জন্য ডাল আর সবজি দিয়ে রান্না করেছিলাম, ডাল দিয়ে। কি হলোটা কি? যাক পরে, আর কিন্তু আমি তুলে দেবো না তোমায়। তো অলরেডি সব কিছু করে এসেছি, এবার একটু শোবো। আর বাইরে জামা কাপড়ও মেলা আছে, কিছু কাচার ছিল, তো রোজ একটা রোজই অল্প হোক আর বেশি হোক আমি কেচে নিচ্ছি, তা নাহলে প্রচুর কষ্ট হয়। তো সেই জন্য আর কালকে তেমন কিছু নেই, সৌম্যর দুটো প্যান্ট হয়তো জামা থাকবে, আর এই বিছানার চাদর টাদরগুলো থাকবে রবিবার, তো সেইগুলোই কেচে নেবো। আর সচরাচর মাম্মামের জামাটা আর আমার যেগুলো পরে থাকবো সেইগুলোই। তো চলো আপাতত এখন একটু রেস্ট নেওয়া যাক, তারপর আবার ফিরে আসছি। আর মামামকেও ঘুমটা পাড়াবো, তো চলো আবার পরে কথা হবে। তো ঘড়িতে এখন বাজে 11:45, আর আমার রাতের ডিনারও হয়ে গেছে, আর মামামও খাওয়া হয়ে গেছে। মামাম অলরেডি খেয়ে টেয়ে ওই ঘরে ঘুমাতে চলে গেছে, আর আমারও ডিনার হয়েও গেছে। মানে এত গরম যে কি বলবো, তাও একটু গরম ভাবটা কমেছে। মানে হঠাৎ করে না সন্ধ্যার পর এই দমকা হাওয়া দিয়ে এত জোরে, মানে কিছুক্ষণ মিনিট 10 এত বৃষ্টি হলো মোটামুটি, তার জন্য ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে নর্মাল। তো সেই জন্য একটু তাও টেকা যাচ্ছে ঘরের মধ্যে। তো তাও আমি চোখে মুখে জল টল দিয়ে এসেছি, মানে এত প্রচণ্ড বিশ্রী গরম। তো মানে কি বলবো, আমি খাটেই বসেছিলাম ফোন দেখছি, তারপর দেখি জানলা দিয়ে হঠাৎ ঠান্ডা হাওয়া আসছে, আর ঘরে যেহেতু পাখাটা চলছিল বাইরের হাওয়াটাও টানছিল, তো হঠাৎ দেখি ঠান্ডা হয়ে গেল একটু। তারপর ভাবলাম যে না বৃষ্টি, তাই সেই জন্যই আর কি একটু ঠান্ডা হয়েছে ওয়েদারটা। তো I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো। তো চলো এরকম আরও একটি ব্লগ নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে ফিরে আসছি। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থেকো। Good night, bye.